হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, তোমাদের বইয়ের 11তম অধ্যায়। এই অধ্যায়টা ভালো না পারলে ইন্টারের কেমিস্ট্রি তুমি ভালো পারবা না, কারণ ইন্টারের কেমিস্ট্রি সেকেন্ড পেপার সেকেন্ড অধ্যায়ে এই অর্গানিক কেমিস্ট্রি নিয়ে বিস্তারিত আলোচনা, একটা অধ্যায় এটার উপরে, ঠিক আছে? বিশাল বড় একটা অধ্যায়। তো এইখানে যদি তোমাদের গ্যাপ থাকে তো পরে কিন্তু ঝামেলা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বেসিক ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে? তো দেখো, এখন যে সৃজনশীলটা আমরা করাবো সেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2025-এ আসছে। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে, এক্স ও ওয়াই দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? এক্স ওয়াই দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো এক্স এর কথা বলছে এবং কার কথা বলছে, ওয়াই, দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত কথাটার মানে কি? অসম্পৃক্ত মানেই হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন। অসম্পৃক্ত হচ্ছে, এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, অসম্পৃক্ত হচ্ছে অ্যালকিন, অ্যালকিন, কারণ অ্যালকিন মানে এই কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, অ্যালকিন মানেই কার্বন কার্বন দ্বিবন্ধন, এটা মনে রাখতে পারি। আরেকটা মনে রাখবো সেটা হচ্ছে অ্যালকাইন, সেটা অ্যালকাইন হইতে পারে, কারণ অ্যালকাইন মানে হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন, কার্বন কার্বন ত্রিবন্ধন, ঠিক আছে? তার মানে এক্স ওয়াই দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অবশ্যই এটা হয় অ্যালকিন হবে না হয় অ্যালকাইন হবে, কারণ অ্যালকিন বা অ্যালকাইন হচ্ছে, অ্যালকিন বলো অ্যালকাইন বলো দুইটাই অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত কথাটার মানে হচ্ছে এখানে দ্বিবন্ধন থাকবে অথবা ত্রিবন্ধনের উপস্থিতি থাকবে। অর্থাৎ দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি থাকে, তোমরা জানো দ্বিবন্ধন মানে একটা সিগমা একটা পাই, আর ত্রিবন্ধন মানে কি দুইটা পাই একটা সিগমা, মোট কথা হচ্ছে পাই বন্ধনের উপস্থিতি থাকবে। তো এখানে প্রথম যে প্রশ্ন, এটার জন্য আসলে শুধু এক্স যে যৌগটা আছে এটা বের করতে হবে। তো আমাকে দেখতে হবে এক্স যে যৌগটা আছে সেটা অবশ্যই একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন যার ভর দেওয়া আছে। দেখো এক্স যে যৌগটা যাদের আণবিক ভর, তো এক্স এর আণবিক ভর হচ্ছে প্রথমটা কত, 28। তার মানে এক্স যে যৌগটা আছে এটা আণবিক ভর কত, 28। এখন আমাকে খুঁজে বের করতে হবে অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, আর অ্যালকাইনের যে সাধারণ সংকেত সেটা হচ্ছে CnH2n - 2। তো আমাকে বসায় দেখতে হবে যে এই অসম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি অ্যালকিন হবে নাকি অ্যালকাইন হবে। তো একটা জিনিস চিন্তা করে দেখো, কারণ কার্বনের ভর হচ্ছে 12, যদি তুমি এইটা দিয়ে তুমি পরীক্ষা করো, যদি 2 বসাও দেখো এন এর মান 1 দিয়ে তো হবে না 28, কারণ 2 কার্বন ছাড়া বা 3 কার্বন ছাড়া তো 28-এ যাওয়া যাবে না। তবে এইখানেও বোঝার বিষয় যে এক্স যে যৌগটা এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বলছে দেখে হয় অ্যালকিন নিছি না অ্যালকেন, দুইটার একটা হবে, কারণ অসম্পৃক্ত মানেই দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে এটা CnH2n, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n - 2, right? তো এখানে আমাকে আগে দেখতে হবে, যেহেতু 28, আমি যেটা বের করতে চাইতেছি, যেহেতু এটা আণবিক ভর 28, তার মানে 3 কার্বনেরও হবে না, কারণ কার্বনের ভর হচ্ছে 12, যদি এন এর মান 3 হয় 3 12 36, তার মানে এটা 2 কার্বনের হবে, হয় এলকিন না হয় এলকাইন। দেখো এন এর মান যদি 2 বসাও তো হাইড্রোজেন কত আসবে? হ্যাঁ, 2 দুগুণে কত? 4। কি বুঝতে পারছো কিনা? তো এখানে আমরা যে কাজটা করব, C2H4 কিভাবে আসলো দেখো, এন এর মান যদি 2 বসাও তো এখানে 2 দুগুণে কত? 4। তবে এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে যে স্যার 2 কেন বসালেন, যে 2 কার্বনেরই অ্যালকিন হবে? আমি বুঝতে পারছি 28 হওয়ার জন্য 3 কার্বন যদি দিই, এন এর মান যদি 3 বসাই তো 3 কার্বনের অ্যালকিন যদি হয়, 3 বসালে কার্বনের ভর হচ্ছে 12, 3 12 কত হয়ে যাবে? 36। হ্যাঁ, 1 কার্বন বসালে হবে না, কারণ 12 একে 12, আমাকে যাইতে হবে 28-এ, তো 2 কার্বন লাগবে, কারণ কার্বন 12, 12 দুগুণে কত? 24। এই যে 24 আর 2 কত হবে? 28। এটা নিশ্চিত থাকো যে এটা এই অসম্পৃক্ত অ্যালকিনেও অসম্পৃক্ত হাইড্রোকার্বনটা অবশ্যই কি হবে? অ্যালকিন হবে। কিভাবে বুঝবো দেখো, কারণ এখানে যদি এইটা বসাও, দেখো কি বসাইছি C2, দেখো এই যে অ্যালকিনটা আমরা নিছি কয় কার্বনের অ্যালকিন নিছি? 2 কার্বন, আর এখানে এন এর মান 2 বসানো মানে 2 কার্বনের অ্যালকিন, 2 দুগুণে 4। তো দেখো কার্বনের ভর কত? কার্বনের ভর হচ্ছে 12, 12 গুণ কত? 2, হাইড্রোজেন হচ্ছে 1, 1 ইন্টু কত? 4। ঠিক আছে, কার্বন হচ্ছে 12, 12-র সাথে কত গুণ? 2, হাইড্রোজেন হচ্ছে 1, 1 ইন্টু 4। দেখো 12 দুগুণে কত? 24, 4 একে 4, 24 আর 4 কত বলো? 28। এই হচ্ছে C2H4, এই যৌগের আণবিক ভর হচ্ছে কত? 28। তার মানে আমি এক্স যৌগটা পেয়ে গেছি। এক্স যৌগটা কি হবে? এক্স যৌগটা হবে C2H4। এখন C2H4 মানে কি? C2H4 মানে 2 কার্বন থাকলে কি হয় আমরা জানি, কার্বন যদি দুইটা থাকে সেই ক্ষেত্রে হবে ইথ, আর কার্বন দুইটা থাকলে কি হবে? ইথ। আর যেহেতু এলকিন থেকে আসছে, এলকিনের নামের শেষে সবসময় কি অ্যাড হবে? ইন। তো ইথ প্লাস ইন, তো এই যৌগটার নাম হবে C2H4, C2H4, এই যৌগটার নাম হবে কি বলো? ইথিন। মনে থাকবে যৌগটার নাম হবে ইথিন। কেন? 2 কার্বনের জন্য ইথ, আর এলকিন থেকে আসছে এই জন্য হচ্ছে in, eth plus ene, ethene. তো এখন যে কাজটা করবা, লিখে ফেলবা এক্স যৌগটি হবে, এখানে একটু লিখে দিও যে এক্স যৌগটি হলো এক্স যৌগটি হলো ইথিন C2H4, যার আণবিক ভর হচ্ছে 28। দেখো এক্স যৌগটি হলো ইথিন, আমরা বের করছি C2H4, x যৌগটি হবে ইথিন যার আণবিক ভর হবে 28, ঠিক আছে? তো এখন ইথিন থেকে কিভাবে কি তৈরি করা যায়? ইথিন থেকে আমরা তৈরি করব যে কিভাবে রেকটিফাইড স্পিরিট পাওয়া যায়। তো রেকটিফাইড স্পিরিট বলতে কি বলো, এটা আমাদের জানার দরকার, একটু মনে রাখবো। রেকটিফাইড স্পিরিট হচ্ছে, এইখানে একটু লেখা দেই তাহলে হয়তো মনে থাকবে। রেকটিফাইড স্পিরিটটা, রেকটিফাইড স্পিরিট হচ্ছে ইথানলের কার, একটু মনে রাখবো, রেকটিফাইড স্পিরিট হচ্ছে ইথানলের 96% জলীয় দ্রবণ। ইথানলের কত পার্সেন্ট? 96% জলীয় দ্রবণকে কি বলে? Rectified spirit. তার মানে এক্স যে যৌগটা, এক্স যৌগটা হচ্ছে ইথিন, ইথিন থেকে কি তৈরি করতে হবে? ইথানল। কারণ যেহেতু বলছে এক্স যৌগ, এক্স যৌগটা তো ইথিন, ইথিন থেকে রেকটিফাইড স্পিরিট, রেকটিফাইড স্পিরিট কাকে বলে? ইথানলের 96% জলীয় দ্রবণকে বলে রেকটিফাইড স্পিরিট। তো আমাকে ইথানল তৈরি করতে হবে। তো ইথানল তৈরি করার জন্য দেখো, তো এখানে লিখে দিবা যে ইথিন থেকে রেকটিফাইড স্পিরিট প্রস্তুতি। হ্যাঁ, এখানে একটা কাজ তোমরা করতে পারো, এটা অ্যান্সারে অবশ্যই তোমরা এই জিনিসটা লিখে দিবা যে রেকটিফাইড স্পিরিটটা কি। রেকটিফাইড স্পিরিট হচ্ছে ইথানলের 96% জলীয় দ্রবণ। আচ্ছা, তো ইথিন থেকে তৈরি করবা, এই যৌগটা হচ্ছে ইথিন। তো ইথিনকে এইভাবে লিখলে হবে না, তো এখানে কার্বন কয়টা আছে দেখো, দুইটা। তো এইটা ইথিনকে আমরা এইভাবে লিখতে পারবো CH2 double bond CH2, ঠিক আছে? একটু এদিকে মনোযোগ দাও, CH2 CH2 মধ্যে ডাবল বন্ড থাকবে। দেখো কার্বন কয়টা আছে? দুইটা, এই যে দুই কার্বন। হাইড্রোজেন কয়টা? এই চারটা। দুই কার্বন থাকলে হয় ইথ, এই যে দুই কার্বন থাকলে হয় ইথ, আর দ্বিবন্ধন থাকলে হয় অ্যালকিনের জন্য ইন, ইথ প্লাস ইন। তো ইথিনকে এভাবে লিখতে হবে CH2 double bond CH2, এই যৌগটা হচ্ছে ইথিন। আচ্ছা, ইথিনের সাথে যেটা করবা, ইথিনের সাথে পানিকে বিক্রিয়া করাবা H2O। তবে পানিকে বিক্রিয়া করানোর ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, উচ্চ তাপ ও চাপ আর ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে H3PO4। অবশ্যই যদি তুমি X মানে হচ্ছে ইথিন, ইথিন থেকে যদি রেকটিফাইড স্পিরিট পাইতে চাও, রেকটিফাইড স্পিরিট মানে ইথানল, ইথিন থেকে রেকটিফাইড স্পিরিট প্রস্তুতির ক্ষেত্রে ইথিনের সাথে পানি বিক্রিয়া করাবা অবশ্যই, কিন্তু কি লাগবে? উচ্চ তাপ ও চাপ এবং ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে যদি বিক্রিয়াটা করাও, এখানে যেটা হবে, তো দেখো, কারণ আমি আগেই বলছি দ্বিবন্ধন থাকলে একটা হচ্ছে সিগমা, একটা কি হবে পাই, কারণ আমরা জানি কার্বন কার্বন দ্বিবন্ধন মানে হচ্ছে একটা সিগমা একটা পাই। তো সিগমা বন্ধন শক্তিশালী, এটা ভেঙে যাবে না, কি বন্ধন ভেঙে যাবে? পাই। তো পাই বন্ধন ভেঙে যাওয়া মানে কি, এই কার্বনের একটা হাত কমে যাওয়া, এই কার্বনের একটা হাত কমে যাওয়া। তো দেখো এখানে পানি কিভাবে ভেঙে যায়, পানি হচ্ছে HOH, কি বোঝা গেছে? তো যেহেতু এখানে কি একটা হাত ভেঙে গেছে, উপরের পাই বন্ধন ভেঙে গেলে এই কার্বনে একটা হাত কমবে, কারণ কার্বনের চার হাত, দেখো দুই আর দুই, এই দুই, এই যে দ্বিবন্ধন মানে দুই আর হাইড্রোজেন দুই, দুই আর দুই চার, এই কার্বনের চার হাত, এই কার্বনের দ্বিবন্ধনের দুই আর হচ্ছে হাইড্রোজেনের দুই চার। তো একটা পাই বন্ধন যেহেতু ভেঙে যাবে, তো এই কার্বনে একটা হাত কমবে, এই কার্বনে একটা হাত কমবে, কারণ এই পাই বন্ধনটা কিন্তু দুই কার্বনেরই, তার মানে দ্বিবন্ধন থাকলে একটা সিগমা একটা পাই। তো যেহেতু পাই বন্ধন ভেঙে যাবে, এর একটা এই কার্বনে একটা হাত কমে যাবে, এই কার্বনে একটা হাত কমবে। তো যেটা হবে, প্রথম কার্বনে যেহেতু পাই বন্ধন ভেঙে যাবে, ভেঙে গেলে দুইটা হাত খালি হোক, যেহেতু পাই বন্ধন ভেঙে গিয়ে দুই কার্বনে দুইটা হাত খালি হবে, এখন দুইটা হাতে কে বসবে? পানিকে ভাঙলে কি হয়? HOH। তার মানে প্রথম কার্বনে বসবে হচ্ছে হাইড্রোজেন এবং দ্বিতীয় কার্বনে কি বসবে? OH। তো যৌগটা কি হয়? আবার বলতেছি, ইথিনকে যদি পানির সাথে বিক্রিয়া করাও, উচ্চ তাপ ও চাপ দেও এবং ফসফরিক অ্যাসিড H3PO4 phosphoric অ্যাসিডের উপস্থিতিতে, তো সেক্ষেত্রে সিগমা বন্ধন ঠিক থাকবে, পাই ভেঙে যাবে। পাই যদি ভেঙে যায় তো এই কার্বনে একটা হাত খালি, এই কার্বনে একটা হাত খালি, খালি হাতগুলিতে কি বসবে? পানিকে ভাঙলে কি হয়? HOH। তো হাইড্রোজেন বসবে প্রথম কার্বনে, আর দ্বিতীয়টাতে কি বসবে? OH। তো যৌগটা কি হবে? দেখো হাইড্রোজেন দুই আর একে কত? 3, CH3, CH3। বোঝার চেষ্টা করো, হাইড্রোজেন দুই আর একে 3, CH3। আর পাই ভেঙে গেছে, তো কি বন্ধন আছে? দ্বিবন্ধন কি থাকবে? পাই ভেঙে গেছে মানে সিগমা আছে, রাইট? এর সাথে কি আছে বলো? CH2OH, CH2 সাথে কি আছে? OH। কি বুঝতে পারছো কিনা? এইখানে বন্ধন না দিলেও সমস্যা নাই। তো দেখো এইভাবে <clears throat> লিখতে পারো, ইচ্ছা করলে এখানে যদি তুমি না দাও, শুধু আবার সাথে OH দিয়ে দাও, কোনো সমস্যা নেই।
একটা বন্ধন এমনিতেই থাকে, দিলেও সমস্যা নাই। তো যেটা হয়েছে জাস্ট পাই বন্ধন ভেঙে দেওয়ার কারণে দুই কার্বনে একটা একটা করে হাত কমছে। এই কার্বনে একটা পানিকে বাংলায় HOH হয়, প্রথম হাইড্রোজেন অ্যাড হয়েছে প্রথম কার্বনের সাথে, আর OH টা অ্যাড হয়েছে দ্বিতীয় কার্বনের সাথে। তো একসাথে লিখলে হাইড্রোজেন 2 আর 1 3, CH3, sigma পাই ভেঙে গেছে, সিগমা অবশিষ্ট আছে, একটা বন্ধন আছে, CH2 এর সাথে কি OH। এই হচ্ছে যৌগ। যৌগটা কি হবে? এই যে দুই কার্বন, দুই কার্বন থাকলে কি হয়? ইথ। আর এই যে OH দেখতেছো, তোমরা এটা জানো কিনা অবশ্যই জানার কথা, OH যেটা আছে, OH মানে হচ্ছে এটা OH থাকলে বুঝবা এটা হচ্ছে অ্যালকোহল। কি? অ্যালকোহলের কার্যকরী মূলক। আর অ্যালকোহল থাকলে বইয়ের ভাষায় উচ্চারণ, বইয়ের ভাষায় হচ্ছে অ্যালকোহল থাকলে কি অ্যাড হবে? অল। তবে উচ্চারণের সুবিধার্থে আমরা এবার মনে রাখবো আনল। কি মনে রাখবো? আনল। তার মানে দুই কার্বন, দুই কার্বন থাকলে কি হবে? দেখো এই যে দুই কার্বন, দুই কার্বন থাকলে হচ্ছে ইথ, আর OH মানেই অ্যালকোহল, অ্যালকোহল মানে কি উচ্চারণ হবে আনল, ইথ প্লাস আনল। তো এই যৌগটার নাম হবে ইথানল। কি হবে? ইথানল। কি বুঝতে পারছো কিনা? ইথানল। তো এই যে ইথানল, যে ইথানলটা তৈরি হয়েছে, আমরা তো জানি যে ইথানল 96% জলীয় দ্রবণকে কি বলে বলো? Rectified spirit. তাহলে আমাকে বলো ইথিন থেকে কি রেকটিফাইড স্পিরিট পাওয়া যাবে কিনা? কারণ যে যৌগটা তৈরি হয়েছে যৌগটার নাম কি? ইথানল। এই ইথানলের কত পার্সেন্ট? ইথানলের 96% জলীয় দ্রবণ কি কি বলে? রেকটিফাইড স্পিরিট বলে। তো স্যার বর্ণনায় কি লিখবো? বর্ণনায় যেটা করবা ছোট্ট করে আমি একটু বিক্রিয়াটা নিচে নিয়ে যেতেছি। বিক্রিয়াটা আসলে মেন, বিক্রিয়াটা দেখানোর পরে বাকি সবকিছু চিন্তা করতে হবে। একটু দেখো বিক্রিয়া যদি পারো এই বর্ণনা এমনিতে দিতে পারবা। লিখবা ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে, ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথিন পানির সাথে উচ্চ তাপ ও চাপের প্রভাবে যদি বিক্রিয়া করে, হ্যাঁ, ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথিনকে উচ্চ তাপ ও চাপে যদি কার সাথে বিক্রিয়া করাও, পানির সাথে বিক্রিয়া করালে, পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? পানির সাথে বিক্রিয়া করে ইথানল উৎপন্ন হয়।
আবার বলতেছি দেখো, এই বিক্রিয়া দেখে বর্ণনা দিতে পারবা যে ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথিনকে, হ্যাঁ এভাবে একটু লিখতে হয়তো ভালো হয় বিক্রিয়া করালে। আবার বলতেছি ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথিনকে, হ্যাঁ উপস্থিতিতে ইথিনকে কি করলে, ইথিনকে উচ্চ তাপ ও চাপে কার সাথে বিক্রিয়া করালে, পানি H2O এর সাথে বিক্রিয়া করালে, পানির সাথে বিক্রিয়া করালে, অর্থাৎ ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথিনকে উচ্চ তাপ ও চাপে পানির সাথে বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়, ইথানল উৎপন্ন হয়। আর আমরা জানি ইথানলের কত পার্সেন্ট, পরে নিচে লিখে দিবা যে ইথানলের 96% জলীয় দ্রবণকে কি বলে, রেকটিফাইড স্পিরিট। তার মানে অবশ্যই ইথিন থেকে কি তৈরি করা যাবে, রেকটিফাইড স্পিরিট। অর্থাৎ ইথিন থেকে ইথানল, আর ইথানলের 96% জলীয় দ্রবণকে কি বলে, রেকটিফাইড স্পিরিট বলে। তার মানে অবশ্যই ইথিন থেকে রেকটিফাইড স্পিরিট কি করা যাবে, তৈরি করা যাবে। তো আমি চেষ্টা করছি যতটুকু ভেঙে ভেঙে বলা যায়। আসলে খুব দেখো এই অধ্যায় থেকে যদি অ্যান্সার করতে পারো খুব বেশি লিখতে হবে না, যদি বিক্রিয়াগুলি একুরেট হয় এবং বিক্রিয়া থেকে বর্ণনা দিতে পারলে ভালো মার্ক কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।